আমাদের দৈনন্দিন জীবনে চাহিদার শেষ নেই, চাহিদা দিন দিন বাড়ছেই, আর চাহিদার সাথে সাথে কিন্তু জিনিসপত্রের দামও বাড়ছে। তবুও সবারই ইচ্ছে হয় যে সংসারের খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখতে বা কিছু একটা করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। কয়েকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই ড্রাগন গাছে ফুল এসেছে, এখন কিন্তু ফুল ঝরে গিয়ে ফলও দেখা দিয়েছে মাশাআল্লাহ। তারপর এদিকে সকাল সকাল নাস্তাটা আমি করে নিচ্ছি। এখন কিন্তু সকাল প্রায় 10টার মতো বাজে। সকালবেলা আগে গিয়ে ছাদে কাপড় দিয়ে এসেছি, মেয়েকে নাস্তা করিয়েছি, তারপর এখন আমি খেয়ে নিচ্ছি। তারপর একটু পরে আবার দুপুরে রান্না করতে চলে যাব। এদিকে আজকে কী রান্না করব তাই চিন্তা ভাবনা করছি। ভাবলাম যে কিছু তিসি আছে, এগুলা বেছে রেখে দেই, যদি কখনো ভর্তা বানাই। আজকে ভর্তা বানাতে প্রথমে চেয়েছিলাম যে না এটাই ভর্তা করি, কিন্তু যে গরম, এটা বাটতে গেলে দেখা গিয়েছে যে আমি গোসল করে ফেলবো, তাই এটা আর আজকে ভর্তা করব না, কারণ এটা বাটতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে। আর পাটায় বাটা ভর্তাটাই বেশি ভালো লাগে। আজকে পাটায় বাটা ভর্তা করব ঠিকই, কিন্তু এইটা না, অন্য কিছু। আর অনেকেই কিন্তু তিল তিসি চিনেন, এই তিসিটা ভর্তা অনেক মজা, তিলটাও অনেক মজা ভর্তা। কালো জিরাটা কিন্তু কমন, প্রায় সবাই চেনে, কিন্তু তিল তিসিটা অনেকেই চেনে না। সংসারের খরচ থেকে অল্প অল্প করে টাকা জমাতে কিন্তু সবাই চায়, বিশেষ করে মেয়েরা। মেয়েদের এই ইচ্ছেটা একটু বেশিই থাকে, সবার আবার থাকে না, অনেকেরই থাকে। আর যাদের থাকে তারা চায় যে না কোনো না কোনোভাবেই আমি অল্প অল্প করে টাকা জমাবই। আর বর্তমান বাজারে জিনিসপত্রের যে দাম, এই দাম দিয়ে জিনিসপত্র কিনে সংসার চালিয়ে টাকা জমানোটা অনেকটাই কষ্ট হয়ে পড়ে, বিশেষ করে মধ্যবিত্তদের। আর যাদের অঢেল টাকা তাদের তো কোনো সমস্যা কোনো দিনই হয় না। বর্তমান যুগে এসে আয়ের সাথে ব্যয়ের কোনো মিলই পাওয়া যায় না। আয় যা করে তার মনে হয় বেশি ব্যয় হয়ে যায়, এরকম একটা অবস্থা। এই তো এদিকে রান্না করতে যাব, তার আগে একটা ড্রেস সেলাই করার ছিল, অর্ধেক করে রেখে দিয়েছিলাম বিকেলবেলা।
আর এখন বাকিটা করে নিচ্ছি, এটা শেষ করে তারপরে হচ্ছে রান্না করতে যাব, যেহেতু হাতে একটু সময় আমার আছেই। এত কিছুর মধ্যেও কিন্তু চাইলেই টাকা জমানোই যায় যদি ইচ্ছেটা থাকে। যেখানে আমি জমাতাম 100 টাকা, সেখানে না হয় জমাবো 50 টাকা 40 টাকা, কিন্তু জমানো যাবে যদি আসলে ইচ্ছাটা থাকে। ইচ্ছেই কিন্তু বড় জিনিস। কিন্তু শুরুতেই আমার সংসার চালানোর প্ল্যানিংটা ঠিক করতে হবে, কিভাবে কি ম্যানেজ করব তা ঠিক করতে হবে। মাসের শুরুতেই ঠিক করতে হবে যে না আমি সারা মাসে কি কি বাজার করব, কিভাবে কি চলবো, কিভাবে কি চালাবো। এই সব কিছু তো যদি ঠিকঠাক থাকে তাহলে অল্প অল্প করে চাইলেই টাকা জমানো যাবে। আরেকটা মূল বিষয় হচ্ছে আপনি কোথায় কি খরচ করছেন, ছোট হোক বা বড় হোক, 10 টাকা হোক বা 20 টাকা হোক, আপনি সব কিছু যদি একটা খাতায় নোট করে রাখেন তাহলে মাস শেষে যদি সেটা হিসাব করতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা বেশি অপচয় হয়ে গিয়েছে বা কোনটা কম অপচয় হয়েছে বা কোনটা প্রয়োজনীয় জিনিস আমি কিনেছি টাকা দিয়ে। খাতায় নোট করে রাখার অভ্যাসটা কিন্তু সবারই থাকে না, আবার অনেকেরই থাকে। আপনি এক মাসে নোট করে দেখবেন যে আপনি সেই মাসটাতে কত টাকা খরচ করেছেন, মোট কত টাকা খরচ হয়েছে। পরের মাসে যদি সেটা আপনি দেখতে যান তাহলে ওখান থেকে বুঝতে পারবেন যে কোন জিনিসটা আপনি আগের মাসে বেশি কিনে ফেলেছেন বা এই মাসে না কিনলেও চলবে। আমি যে প্রতি মাসে গরুর দুধটা খাই, মানে রোজ করা বাসায় দিয়ে যায়, সেটাও আমি এই খাতাতে নোট করে রাখি, কারণ আমার ওই রকম অনেক সময় মনে থাকে না। খাতায় নোট করে রাখি, দেখি যে এই মাসে আমি কত কেজি খেলাম, পরের মাসে কত কেজি লাগছে। মানে এরকমও অনেক হয় যে এই মাসে আমার অনেক বেশি হয়ে গিয়েছে, 10 কেজি বা 15 কেজির মতো আমার এ মাসে অনেক জমে গিয়েছে। পরের মাসে আমি না করি যে ভাই আগে আইসেন না, যখন আমার শেষ হবে তখন আমি আপনাকে ফোন দিব, তখন এসে দিয়ে যায়েন। আমি যে শুরুতেই বাজার খরচের লিস্টটা দেখালাম, এটা কিন্তু পুরনো একটা লিস্ট। আমি নতুন লিস্ট এখন আপনাদের সাথে শেয়ার করিনি, আরেক দিন করব, কারণ এই বাসাতে আসার পর আগের খরচ থেকে কিছু কিছু খরচ বেঁচে গিয়েছে, এই কারণে সেটা সিক্রেট রেখে দিলাম, আরেকদিন শেয়ার করব সবার সাথে। আর আমি কেন এই কথাগুলো বললাম লিখে রাখা, এই মাসে কেমন হলো পরের মাসে কেমন হবে, এটার কারণ হচ্ছে আমরা মেয়েরা যখন কোনো কিছু কিনতে যাই, কোনো সুপার শপ বা কোনো জায়গায় যখন কিছু কিনতে যাই, তখন প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিসই কিন্তু আমরা বেশি কিনে নিয়ে আসি। কোনো জিনিস একটা আমার প্রয়োজন বা দুইটা প্রয়োজন, সেই জিনিসটা যদি কিনতে যাই, 4টা 5টা জিনিসের নিচে কখনো বাসায় আসা হয় না। এ কারণেই বলা যে খাতায় যদি নোট করে রাখা হয় পরের মাসে সে ভুলটা আর কখনোই হবে না। বোঝা যাবে যে না, সংসার খরচ কমানোর ইচ্ছেটা যদি থাকে তাহলে বোঝা যাবে যে না, আমি এই মাসে এই বাড়তি খরচটা করেছি, পরের মাসে এই বাড়তি খরচ আর হবে না, কিছু টাকা সেভ হবে।
এই তো এদিকে সেই পাটায় বাটা ভর্তা করছি ঠিকই, কিন্তু তিসি ভর্তা করিনি, আলু ভর্তা করছি। ছোট ছোট আলু ভর্তাগুলা পাটায় বেটে করলে দারুণ মজা লাগে। আর ছোট ছোট আলু ভর্তা করে খেতে খেতে প্রায় শেষের দিকে। এই আলুগুলো যারা এখনও ভর্তা করে খান নাই ট্রাই করতে পারেন। এটা পাটায় না বেটে যদি হাত দিয়েও ভর্তা করেন এভাবে, আশা করি ভালো লাগবে। ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে পেঁয়াজ, তারপরে 2-3 কোয়া রসুন, তারপরে কাঁচামরিচ ভেজে নিয়ে যদি এইভাবে ভর্তা বানানো হয়, সেটার টেস্ট মনে হয় অনেক বেড়ে যায়। আরেকটা যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে আপনি যখন মাসের মানে পুরো মাসের শুকনো বাজারটা করবেন, অনেকে আছে 2 মাসেরটা করে, অনেকে 1 মাসেরটা করে বা আরও বেশি করে রাখে, তখন চেষ্টা করবেন একটা একটা করে না এনে অনেকগুলো একসাথে আনতে, মানে পুরো মাসেরটাই একসাথে কিনতে। তখন দেখবেন যে আপনার কোনো না কোনোভাবে টাকা সেভ হবেই। কারণ একটা একটা জিনিসের থেকে দেখা যায় যে একসাথে জিনিসগুলো কিনলে কিছু টাকা সেভ হয়। তার অ্যামাউন্টটা যতই হোক না কেন, অল্পই হোক আর বেশিই হোক, 1 টাকা থেকে 100 টাকা হয়, এটা সবসময়ই মনে রাখতে হবে। এই তো আমার ভর্তার ফাইনাল লুকটা, মানে ভর্তাটা খেতে এত মজা হয়েছিল। এটা গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে ভালো লাগে। আবার আমি একদিন পান্তা ভাত দিয়ে খেয়েছিলাম, তখনও দেখি যে অনেক ভালো লাগে। আজকে রান্না করছি মিষ্টি কুমড়া দিয়ে ডিম, এই পাটায় বাটা ভর্তা, আর আমি টমেটো দিয়ে ডাল রান্না করেছি, যেটা শুরুতেই শেয়ার করেছিলাম। এইদিকে মা আমি একটু বাসার নিচে যাব, মানে নিচতলায় যাব একটা ভাবির কাছে। তাকে বলেছি যে তুমি কোন ড্রেসটা পরবা, সে এখন ইচ্ছে করে ড্রেস চয়েস করে, তাকে চয়েস করে দিলে হয় না, তার ড্রয়ার খুলে দেই, সে দেখায় যে না এটা পরবো। মানে আর যে ড্রেসটা পরাচ্ছি এটা যতবারই আমি ড্রয়ার খুলে দেই শুধু এই ড্রেসটাই বের করে। এটা যে তার কাছে কত ভালো লাগে আর কেন ভালো লাগে সেটা আমি নিজেও জানি না। আর আজকে আমরা একদম সেম সেম হয়ে গিয়েছি। এখন আমরা নিচে যাব, তারপর এসে আবার কি করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে আজকে রাত পর্যন্ত ভিডিও করেছি, রাত পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত কি কি করেছি সব কিছু। এই তো তাকে ডাকতেছিলাম, এখন জুতা পরে একটু নিচে যাব, গিয়েই চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, একটা কাজ আছে। আর অনেক মেয়েরাই কিন্তু আছে ঘরে বসে ইনকাম করতে চায়, কিন্তু কিভাবে কি করবে সে বুঝে উঠতে পারে না। অনেকে থাকে যে চিন্তা ভাবনা করে যে না আমি এটা করতে পারি, এটা করলে মনে হয় ভালো হবে, কিন্তু চুপচাপ বসে থাকে। চুপচাপ বসে থাকলে তো আর কিছু হয় না, সেটা প্রকাশ করতে হবে, নিজের প্রতিভাটাকে প্রকাশ করতে হবে। অনেকে হাতের কাজ জানে, তারপরে জামায় ফুল করার কাজ জানে, সেলাই কাজ জানে, আবার অনেকে টুকটাক বিজনেস করতে চায়। বিজনেসের কিন্তু অভাব নেই, যার মনে যেটা ধরে আর কি। কেউ ভাবে যে না এটা করতে পারলে আমার ভালো হবে, এটা আমি ভালোভাবে করতে পারবো, সেটা আমার মনে হয় চুপচাপ বসে না থেকে শুরু করে দেওয়া উচিত। সেখান থেকে কিন্তু কিছু কিছু আসলেও কিছু আসবে, যা দিয়ে নিজের খরচটা চলে যাবে। এদিকে আদিতার বাবা একটা ডাবও না নারকেলও না, মানে ডাব আর নারকেলের মাঝে মাঝে একটা কিছু, এখানে এনেছিল 2 দিন আগে, ভাঙা হচ্ছিল না, ভাবলাম যে আজকে ভেঙে খেয়ে ফেলি। আর সেই মুহূর্তে কারেন্ট ছিল না, পরে আবার কারেন্ট চলে এসেছে। আর আমার মেয়েটা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, একদম ঠোঁট ফুলে কলা গাছ, খুবই ব্যথা পেয়েছে, কিন্তু দুষ্টামির শেষ নেই। পরে এতেও কিছু আম ছিল, মানে আম পেকে গিয়েছে, আম কেটে দিয়েছি। একটা আনারসও দেখি পেকে গিয়েছে, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে দুইটি একসাথে কেটে দিয়ে খেয়ে ফেলো, নষ্ট হওয়ার থেকে পেটে গেলে কাজে আসবে। এদিকে আমরা আনারস আর হচ্ছে আম খাচ্ছি। এখনও গরম কমেনি ঠিকই, কিন্তু রুমের বাহিরে বাতাস অনেক। আর আজকে কথাগুলো যে বললাম হয়তো বা কারো ভালো লাগতেও পারে, কেউ বিষয়গুলো ফলো করতে পারেন, কারো উপকারে আসতে পারে। আবার অনেকে থাকে যে ভালো লাগে না, এটা যার যার ব্যাপার। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।